হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলেন আজ বানাবো panchfodon দিয়ে মাছের ঝোল। আচ্ছা, তার জন্য একটা পোনা চারা নিয়েছি, বড় সাইজের, আস্ত রেখেছি, মাঝখান দিয়ে চিরা লাগিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করেছি। আর হচ্ছে একটা কাতলা মাছ নিয়েছি মাঝারি সাইজের, ওটা পিস পিস করে রেখেছি। আচ্ছা, মাছগুলোকে ফার্স্ট আমাদের ম্যারিনেট করতে হবে, তার জন্য হলুদের পাউডার এবং লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আচ্ছা, ম্যারিনেট করা হলে 2 থেকে 3 মিনিটের মধ্যে রেস্টে রাখতে হবে। তারপর হচ্ছে কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল নিয়েছি, রিফাইন তেল। তেলটা বেশ ভালোভাবে গরম হলে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু স্লো ফ্লেমে করে এই মাছগুলো একটা একটা করে এর মধ্যে ছেড়ে দেবো। আর মাছগুলো কিন্তু বেশ ভালোভাবে কড়াভাবে ভেজে নিতে হবে। আর মাছগুলো কিন্তু এক ধারটা লাল লাল হলে অপর ধারটা পাল্টে দিন। আর দুই ধারটা বেশ ভালোভাবে মুচমুচে হয়ে গেলে তেল থেকে ছেঁকে ছেঁকে একটা প্লেটের মধ্যে তুলে রাখুন। আচ্ছা, এরপর যেটা আপনাদের করতে হবে, ওই মাছ ভাজার তেলে 1 টিস্পুন অফ পাঁচফোড়ন দিয়ে দিন ফোড়নের জন্য। আর যতক্ষণ না ফ্লেভারটা বেরোচ্ছে আমাদের তেলের মধ্যে পাঁচফোড়নটা একটু ভেজে নিতে হবে। তারপর যখনই ফ্লেভারটা বেরোবে এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ স্লাইসভাবে কেটে দিয়ে দিন। আর একটা জিনিস অতি অবশ্যই লক্ষ্য রাখবেন, পেঁয়াজটা গোল্ডেন টু ব্রাউন যাতে না হয় সেটা লক্ষ্য রাখতে হবে। যেহেতু আমরা মাছের ঝোল বানাবো, যদি বিফ চিকেন বানাই তাহলে সে ব্যাপারটা আলাদা। আচ্ছা, পেঁয়াজের সাথে 3 থেকে 4টা কাঁচা মরিচ দিয়ে দিলাম আস্ত, মাঝখান থেকে চেরা লাগিয়ে নিয়েছি। আর পেঁয়াজটা অবশ্যই যেন পিঙ্ক কালার হয় এবং সফট সফট ভাব হয়। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়েছে এবং পেঁয়াজটা কিন্তু সফট ভাব হয়েছে। এখানে আমি 250 গ্রাম আলু একেবারে খোসা ছাড়িয়ে ধুয়ে ফালি ফালি করে কেটে দিয়ে দিলাম। এরপর হচ্ছে 5 থেকে 6 মিনিট মতো এইভাবে তেলের মধ্যে কষাতে থাকুন। আর গ্যাসের ফ্লেম অতি অবশ্যই মিডিয়াম টু স্লো ফ্লেমেই কিন্তু কষাতে হবে। আচ্ছা, লবণটা অ্যাড করতে কিন্তু ভুললে হবে না। আমি এখানে 1 টিস্পুনও অ্যাড করব আপাতত, পরেও কিন্তু আমি টেস্ট করার পর অ্যাড করতে পারি। আচ্ছা, লবণটা অ্যাড করার পর কিন্তু বেশ কিছুক্ষণ আবারও কিন্তু কষাতে হবে। যেহেতু আলুটা একেবারেই কাঁচা দিয়েছে, আলুর মধ্যে যে ময়েশ্চারটা আছে যতক্ষণ না শুকিয়ে আসছে ততক্ষণই আপনারা এইভাবে স্টার করতে হবে আপনাদের। আচ্ছা, এখানে একটা ছোট্ট টিপস দিই, এই স্টেজে কিন্তু আপনারা ঢাকাটা অফ করেও কিন্তু কষাতে থাকতে পারেন। মানে ঢাকাটা অফ করলেন 2 থেকে 3 মিনিটের কাছাকাছি, তারপরে আবার ওপেন করে আবার স্টার করে নিলেন। তাতে কি হবে, আলুর যে ময়েশ্চারটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর হচ্ছে খুব তাড়াতাড়ি কিন্তু সফট হতে শুরু করবে আলুটা। আমি কিন্তু ঢাকাটা অফ করেছিলাম 2 মিনিটের কাছাকাছি, আর দেখতেই পাচ্ছেন ওপেন করার পর আলুর কালারটা হালকা চেঞ্জ এসেছে।
আচ্ছা, এই স্টেজে আপনারা অ্যাড করে দিতে পারেন 2টা টমেটো। আমি কিন্তু মাঝারি সাইজের 2টা টমেটো ফালি ফালিভাবে কেটে রেখেছি, এর মধ্যে অ্যাড করে দেবো এবং ভালোভাবে একটু মিশিয়ে নেব। আচ্ছা, টমেটো অ্যাড করার পর 2 থেকে 3 বার স্টার করার পর ঢাকাটা অফ করে দেবেন। তাতে কি হবে, টমেটো থেকে যে ময়েশ্চারটা আছে পুরোটাই রিলিজ হয়ে যাবে। আর যেটা হবে, টমেটোটা খুব তাড়াতাড়ি সফট হতে স্টার্ট হবে। আচ্ছা, টমেটো অ্যাড করার 3 থেকে 4 মিনিটের কাছাকাছি আমি ঢাকাটা অফ করে রেখেছিলাম। তারপর খুলে দেখি টমেটো আর আলু একেবারে ময়েশ্চার শেষ হয়ে গেছে আর কতটা সফট ভাব হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তেলটাও কিন্তু ওপরে ভেসে এসেছে। এর মধ্যে অ্যাড করে দিন 1 টিস্পুন অফ কালারের জন্য হলুদের পাউডার। হলুদের পাউডার ফার্স্ট অ্যাড করার মানেই হচ্ছে হলুদের মধ্যে মানে কাঁচা স্মেল থাকে, যেটা ফার্স্টেই আমাদের অ্যাড করতে হয়। আচ্ছা, হলুদের পাউডার অ্যাড করার পর বেশ কিছুক্ষণ এইভাবেই কষাতে থাকুন। আচ্ছা, নিচের দিকে ধরে ধরে আসলে অল্প পানিও অ্যাড করতে পারেন, যেহেতু আমরা ফার্স্ট থেকেই তেলের মধ্যেই কষাতে স্টার্ট করেছিলাম তার জন্য অল্প পানি অ্যাড করলাম। অ্যাড করার পর কিন্তু আবারও কিন্তু এইভাবে কষাতে থাকুন আর গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম টু স্লো ফ্লেমেই রাখবেন। আচ্ছা, এরপর এই স্টেজে অ্যাড করে দিন সামান্য পরিমাণে ঝালমরিচের পাউডার। ঝালমরিচের পাউডারটা দিলে কী হবে, ঝালটা খুব একটা লাগবে না, যেহেতু ঝোল বানাচ্ছি তো কালারটা খুব সুন্দর আছে। তারপর হচ্ছে 1 টিস্পুন ভাজা জিরার গুঁড়ো অ্যাড করলাম। আচ্ছা, আমি কিন্তু ভাজা জিরাটা কষানোর শেষের পথেই অ্যাড করি, আপনারা সকলেই জানেন। আর ভাজা জিরাটা অ্যাড করা 2 থেকে 3 বার মতো মেশানোর পর পরিমাণ মতো পানি দিয়ে দিন। যেহেতু ঝোল হবে, ঝোলটার পরিমাণটা অনেকটাই হবে। আচ্ছা, অতিরিক্ত দিলে কিন্তু হবে না। পানিটা আমি ওই 2.5 গ্লাসের কাছাকাছি দিয়েছি। তারপরে কি ঢাকাটা অফ করে দিন আর গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই ফ্লেমে করে এই ঝোলটা যতক্ষণ না বলক আসে মানে ফুটে আসছে ততক্ষণ আমাদের ওয়েট করতে হবে। আর যখনই দেখবেন ফুটে আসবে, ভেজে রাখা মাছগুলো এর মধ্যে অ্যাড করে দিন। অ্যাড করার পর কিন্তু আমাদের অবশ্যই আলুটা চেক করে নিতে হবে এবং লবণটা চেক করে নিতে হবে। আচ্ছা, আলুটা চেক করে নিতে হবে মানে কতটা সফট হয়েছে ওটা, আর লবণটা কিন্তু চেক করে নিতে হবে, কম কিংবা বেশি। বেশি হলে একটু পানি অ্যাড করতে হবে আর কম হলে কিন্তু অ্যাড করতে হবে। আচ্ছা, মাছগুলো কিন্তু অ্যাড করে দিয়েছি। এরপর হচ্ছে আমরা এই যে আলুটাও একটা তুলে দেখে নেব কতটা সফট হয়েছে কিংবা কাঁচা আছে কিনা। আচ্ছা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, প্রেস করলাম, আলুগুলো কিন্তু ভেঙে গেল। আচ্ছা, এরপর খুব একটা বেশি জাল করাতে হবে না, গ্যাসের ফ্লেম মিডিয়াম টু স্লো ফ্লেমে করে ঢাকাটা অফ করলাম 5 মিনিটের জন্য।
আচ্ছা, মাছগুলো অ্যাড করার পর কিন্তু 5 মিনিট রেস্ট রেখে দিয়েছিলাম আর গ্যাসের ফ্লেম মিডিয়াম টু স্লো ফ্লেমেই ছিল। এরপর হচ্ছে ঢাকাটা ওপেন করে চেক করে নেব। আচ্ছা, ফাইনালি মাশাআল্লাহ অনেকটাই সুগন্ধ বেরিয়েছে পাঁচ ফোড়নের, আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পারফেক্ট ঝোলটাও কিন্তু একদম ঠিকঠাক আছে। আশা করছি প্রত্যেকটা রেসিপির মতো এই রেসিপিটা আপনাদের কাছে অনেকটা ভালো লেগেছে, আর ভালো লাগলে প্রত্যেকবারের মতো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আচ্ছা, লবণটা কিন্তু চেক করতে মোটেও ভুলবেন না, তাহলে কি হবে খাবারটা পরিবেশনের সময় এটা কিন্তু ব্যাড লাক হতে পারে। অবশ্যই আমি কিন্তু এখানে চেক করে নিলাম, আমার ঠিকঠাক আছে। বাই the way, আপনারা দেখছিলেন ইউনিক কিচেন রেসিপি চ্যানেল। আজকের রেসিপি ছিল পাঁচফোড়ন দিয়ে মাছের ঝোল। আবারও দেখা হবে নতুন একটি রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।